আসসালামু আলাইকুম, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আজকে আলোচনা করব মুরগি পালন পদ্ধতি, কিভাবে মুরগি পালন করলে লাভবান হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। মুরগি পালন পদ্ধতিতে প্রথমে প্রয়োজন উন্মুক্ত জায়গা। যারা ছেড়ে দিয়ে পালন করবেন তাদের জন্য উন্মুক্ত জায়গা অনেক গুরুত্বপূর্ণ। আবদ্ধ অবস্থায় যারা পালন করতে চান তাহলে তারা মুরগির জন্য একটি ঘর তৈরি করবেন, নিচে লিটার দিয়ে পালন করতে পারবেন। আর যারা আমার মতো খাঁচায় পালন করতে চান তারা অবশ্যই খাঁচা সংগ্রহ করে একটি ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় মুরগি পালন করতে পারবেন। প্রথমে আমি আজকে আপনাদেরকে জানাবো মুরগির খাবার সম্পর্কে। মুরগির খাবার যত সাশ্রয়ী হবেন তত আপনি লাভবান বেশি হবেন। সেই ক্ষেত্রে আমরা মুরগিকে ফিড অবশ্যই দিব ভালো মানের ফিডটা, যেমন নারিশ কোম্পানি আছে, আফতাব কোম্পানির আছে, সেগুলো ব্র্যান্ডের কোম্পানি দিব, বাজারে কম দামের ফিড দিব না। ফিডের পাশাপাশি শুধু ফিড দিলেই আমাদের পোষাবে না, ফিডের পাশাপাশি দুপুরে মুরগিকে খাবার দিব ভাত, সঙ্গে দিব শাকসবজি আদা সিদ্ধ করে মিশ্রিত করে, তার সঙ্গে একটু লবণ আর হচ্ছে তুষ অথবা চালের কুড়া মিশ্রিত করে মুরগিকে খাবার দিলে মুরগি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে। তাহলে আমাদের খাবার খরচটা অনেক কম পড়ে যাবে। আর শুধু ফিড খাওয়ালে তাহলে আমাদের পোষাবে না। আর ফিডের সঙ্গে অবশ্যই ধান এবং খুদ মিশাল করতে হবে। পঁচিশ পার্সেন্ট ধান, পঁচিশ পার্সেন্ট খুদ আর পঞ্চাশ পার্সেন্ট ফিড, এই টোটাল একশো পার্সেন্ট এভাবে মিশাল করবেন। আপনারা যদি দশ কেজি ফিড দেন, পাঁচ কেজি ধান দিবেন, পাঁচ কেজি খুদ দিবেন আর দশ কেজি ধান দিবেন, দশ কেজি ফিড দিবেন, এই টোটাল হলো বিশ কেজি। এভাবে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট একত্রে করে মাখাবেন, তাহলে আপনাদের খাবার খরচ আরও কমে যাবে, তাতে ডিমের কোনো সমস্যা হবে না। আমি এভাবেই মুরগি পালন করি। আর আপনাদেরকে আসি আগে ওষুধ সম্পর্কে। অবশ্যই মুরগিকে ডিমের মুরগি পালন করতে গেলে কিছু ওষুধ বাধ্যতামূলক। সেই ওষুধগুলো হচ্ছে লিভার টনিক। এটা একটা লিভার টনিক ওষুধ। মুরগি ডিমের মুরগিকে লিভার টনিক অবশ্যই খাওয়াতে হবে, তাহলে মুরগির লিভার ভালো থাকবে। মুরগি লিভার ভালো থাকলে মুরগি সুস্থ থাকবে, আর মুরগি সুস্থ থাকলে তাহলে মুরগির ডিমও ভালো পারবে। দুই নম্বর ওষুধ A D three E. A D three E ডিমের মুরগি পালন করতে গেলে অবশ্যই লাগবে। এটা মুরগির ডিম বাড়ায়, মুরগির ডিমের গঠন তৈরি করে, মুরগির সাইজ, ডিমের সাইজ বড় করে, মুরগির বডি ওজন ভালো রাখে, মুরগির গ্রোথ ভালো রাখে। আর তৃতীয় ওষুধটি যেটা, সেটা হচ্ছে ই সেল। ই সেল ওষুধটা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা মুরগির সেল, ডিমের সেল তৈরি করে, মুরগি ধারাবাহিকভাবে ডিম পারে, মুরগি অনেক বেশি ডিম পারে।
চার নম্বর ওষুধটা ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম, যে কোনো কোম্পানির একটা হলে হবে। ক্যালসিয়াম মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুরগির ডিমের কোষা পাতলা পাতলা থেকে সমস্যার সমাধান করে, মুরগির কোষাটাকে মোটা করবে, মুরগির ডিমের কোষা মোটা এবং পুরু ও মজবুত শক্ত করবে, মুরগির ক্যালসিয়াম জনিত সমস্যাগুলো দূর করবে। পাঁচ নম্বর ওষুধটি জিঙ্ক। জিঙ্ক বা জিসবেট যে কোনো একটি কোম্পানির হলেই হবে। এটার কার্যকারিতা অনেক। মুরগির উস্কো খুস্কো পালক সঠিকভাবে রাখবে, পালকের গ্লেজ বাড়বে, ডিমের উর্বরতা বাড়াবে, মুরগির শরীরের গ্লেসিং বাড়বে, মুরগিকে দেখতে সুন্দর লাগবে, মুরগির নতুন পালক গজাবে। ছয় নম্বর ওষুধটি হচ্ছে মাল্টিভিটামিন রেনা ডাব্লিউএস, অথবা আপনারা যে কোনো কোম্পানির একটি মাল্টিভিটামিন খাওয়াইলে হবে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির সমস্ত ভিটামিনের ঘাটতিগুলোকে পূরণ করবে, মুরগির ডিম তৈরি করতে সাহায্য করবে, মুরগির শরীরের ওজন ভালো রাখবে। এর পরবর্তীতে আপনাদেরকে মুরগির কৃমির ডোজ করতে হবে। মুরগি তিন মাস পর পর মুরগির কৃমি ডোজ করলে মুরগির বডি ওজন ভালো থাকবে, ডিম বেশি পারবে। আর কৃমির সমস্যা হলে মুরগি খাবার কমিয়ে দিবে, মুরগির ওজন কমে যাবে, ডিম কমে যাবে। সেই জন্য প্রতি তিন মাস পর পর মুরগিকে কৃমির ওষুধ খাওয়াইতে হবে। আপনারা নিকটস্থ পশু হাসপাতালে গেলে সম্পূর্ণ ফ্রি ওষুধ নিয়ে আসতে পারবেন। আর যদি বাজার থেকে কিনেন তাহলে যে কোনো ভেটেরিনারির দোকানে এভিনেক্স আছে, প্যারাভেট আছে, আপনারা যে কোনো একটা ওষুধ খাওয়াইলে হবে, অথবা অন্য যে কোনো কোম্পানির ওষুধ খাওয়ালে হবে। ওষুধের নিয়ম ওষুধের প্যাকেটের গায়ে লেখা আছে, অথবা ডাক্তার আপনাকে সম্পূর্ণভাবে বোঝায় বলবে, বা ভেটেরিনারি দোকান থেকে নেবেন তারাও আপনাকে বোঝায় বলবে। তারপরে সমস্যা হচ্ছে আপনার মুরগির ভ্যাকসিন করা। মুরগিকে সঠিকভাবে ভ্যাকসিন করতে হবে। সে যারা পঞ্চাশ একশোটি মুরগি পালে তাদের জন্য দুটা ভ্যাকসিন যথেষ্ট। প্রথম হচ্ছে রানীক্ষেত। এই রোগের লক্ষণ এবং রোগ শুরু হলে মুরগি খুব দ্রুত মারা যায়, মুরগিকে অনেক সময় জবাই করারও সময় পাওয়া যায় না। তাই মুরগির রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হবে। এটা পশু হাসপাতালে মাত্র পঁচিশ টাকা দাম নেবে। রানের মাংসের মধ্যে করতে হবে। অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর আর দ্বিতীয় যে ভ্যাকসিনটা করতে হবে সেটা হচ্ছে ফাউল কলেরা। ফাউল কলেরা ভ্যাকসিনটাও পশু হাসপাতাল পাবেন, চল্লিশ টাকা দাম নেবে। এই দুটা ভ্যাকসিন আপনারা রেগুলার করতে হবে। প্রতি তিন মাস পর পর মুরগিকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। আর যেটা ফাউল কলেরা সেটা ছয় মাস পর পর করতে হবে। তারপরে সমস্যা এই খাবার, ওষুধ, মুরগির ব্যবস্থাপনা, মুরগির ফিড, এগুলোকেই সঠিকভাবে পরিচর্যা করলে আপনারা মুরগিকে সঠিকভাবে রাখতে পারবেন, লাভবান হবেন। মুরগির খাবার খরচ কম হবে, অসুখ কম হবে, মুরগি সুস্থ থাকবে, রোগবালাই হবে না। এগুলো থেকেই মুরগি অনেক ভালো থাকবে আলহামদুলিল্লাহ। আমি নিজে এভাবে খাঁচা দেশি মুরগি পালন করি, এই পদ্ধতি অবলম্বন করি, আমি নিজেও লাভবান আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও আমার পর নেক্সট ভিডিও থাকবে, আপনারা পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর যদি আমার চ্যানেলটি ভিডিওগুলি এতটুকু উপকার হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত থাকবো। এর মধ্যে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পাশে আছি।